আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ শুক্রবার, পবিত্র জুমার দিন। জুমার নামাজ শেষ করেই ডিউটি শুরু হয়ে গেল। আজ প্রচুর রোদ উঠেছে, তাই প্রচুর গরম লাগছে শরীরে। চারদিক থেকেই গরমের আবহাওয়া ভেসে আসছে শরীরের মাঝে। এই যে দেখেন আমাদের সবজি ক্ষেত, এটার পাশ দিয়েই আমরা চলে যাব আমাদের ডিউটি পোস্টে। এই জঙ্গলের রাস্তা দিয়েই যেতে হয় আমাদের পোস্টে। এই জঙ্গল দেখে মনে হয় আফ্রিকার জঙ্গলের ভিতরে আছি আমি। মনে হয় এখানে পশু পাখি আর আমি ছাড়া আর কেউ নেই। কিন্তু এটার সামনে গেলেই অনেক মানুষ দেখা যায় দূর দূরান্তে। দেখেন চারপাশে সবুজে শ্যামলে ভরে আছে চারদিক, সত্যি অনেক সুন্দর। কিন্তু চারিদিকের গরম আবহাওয়া শরীর ঘেমে যাচ্ছে। এই যে দেখেন কুড়ে ঘরের মতো এই ঘরটির মাঝেই আমি বসে ডিউটি করব। এখানে একটি ফ্যান হলে অনেক ভালো হতো, কিন্তু এখানে ফ্যানের কোনো অপশন নেই। পোশাকটা লাগানোর সাথে সাথেই শরীর থেকে মনে হচ্ছিল বরফের মতো ঘাম বেয়ে পড়ছে। দূর দূরান্তে দেখা যায়, দেখেন একটি ট্রাক বালু নিয়ে যাচ্ছে, মনে হয় খুব কাছে, হাত দিয়েই ধরা যাবে। কিন্তু এই ট্রাকটি জুম আউট করলে দেখা যায় না। দেখেন একদম ভ্যানিশ হয়ে গেছে প্রকৃতির মাঝে। এই পাশে একটি সরু রাস্তা বয়ে গেছে অনেক দূর, আর চারপাশে মনে হয় আফ্রিকার জঙ্গলের মতো গাছপালা। আপনাদের মাঝে একটু তুলে ধরলাম, দেখেন চারদিকের পরিবেশটা কত সুন্দর। এখানে বিকালবেলা ঘুরলে অনেক আনন্দ হয়, অনেক ভালো লাগে। বিকেলবেলা এখানে ঘুরলে অনেক ভালো লাগবে, কারণ শুধু পশু পাখির ডাক ছাড়া আর কিছুই শুনতে পাওয়া যাবে না, কারণ আশেপাশে কোনো মানুষ নেই, মানুষ থাকে অনেক দূর। এই দুপুরবেলার এই ভিডিওটা আপনাদের কেমন লাগে জানি না, যদি একটু ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখেন আমার শরীরটা ঘেমে গেল। দেখেন চারপাশের কত সুন্দর গাছপালা সবুজে ঘেরা।
পোশাক লাগানোর পর থেকেই শরীরটা বরফের মতো ঘামছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।